আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন আমি তিন চাকার একটি গাড়ি নিয়ে চলে এলাম। আমার পা কিন্তু একেবারে গাড়ির উপরে, মানে তিন চাকা চালাতে একেবারে সহজেই চালাতে পারবেন। আর যে মডেলটা নিয়ে আজকে হাজির হয়েছি, এই মডেলটা দেখতে খুবই সুন্দর। এই গাড়িটি কিন্তু আমাদের দুইটি কালার রয়েছে, একটি হচ্ছে নীল কালার, আরেকটি হচ্ছে লাল কালার। যাদের লাল পছন্দ তারা লাল নিতে পারবেন, আর যাদের নীল পছন্দ তারা নীল নিতে পারবেন। তবে এই গাড়িটি কিন্তু শুধু তিন চাকা নয়, যারা তিন চাকার গাড়ি পছন্দ করেন না, মনে করেন যে না এগুলো বয়স্ক মানুষদের গাড়ি বা প্রতিবন্ধীদের গাড়ি, তাদের জন্য আমাদের কাছে দুই চাকার গাড়িও রয়েছে। সো দুই চাকাও আমাদের কাছে পাবেন, তিন চাকাও আমাদের কাছে পাবেন। ফ্রেন্ডস, আমাদের এই গাড়িগুলো কিন্তু পরিবেশ বান্ধব, কারণ এই গাড়িগুলো পরিবেশ বান্ধব হওয়ার কারণে আপনারা যে কোনো জায়গায় চালাতে পারবেন নিশ্চিন্তে, কোনো শব্দ দূষণ নেই এবং এই গাড়ি চালাতে বাড়তি কোনো খরচও নেই। প্রতিদিন আমরা বিভিন্ন জায়গায় যাতায়াত করি। প্রতিদিন যারা 40 থেকে 50 কিলোমিটার যাতায়াত করেন তারা আমাদের এই গাড়িগুলো নির্দ্বিধায় ইউজ করতে পারেন। সারা মাসে আপনি খরচ করতে পারবেন না 500 টাকাও। মানে আমাদের এই গাড়িগুলো যদি প্রতিদিন চার্জ দেন, আপনি ফুল চার্জও দেওয়া লাগে, সারা মাসে আপনার বিল 300 টাকাও অতিক্রম করবে না। তো বুঝতেই পারছেন এটা কতটা লাভজনক এবং সুবিধাজনক। ফ্রেন্ডস, এই গাড়িটিতে কি কি রয়েছে সবকিছুই আলোচনা হবে এই ভিডিওতে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা প্রতিদিন এই রকম বিভিন্ন মডেলের গাড়ির ভিডিও দেখতে পারবেন, আর সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে সরাসরি আমাকে পেয়ে যাবেন। এরপর আপনার পছন্দের গাড়িটি নাম বললেই আমরা দাম সহ A to Z জানিয়ে দেবো। এছাড়াও আপনি কনফিগারেশন বক্স চেক করলেই গাড়ির A to Z সবকিছু পেয়ে যাবেন। সেখানে আপনি দাম, গাড়ির নাম এবং গাড়িতে কি কি ব্যবহার হয়েছে সবকিছু পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা আরো কি কি রয়েছে একটু জেনে নেই। ফ্রেন্ডস, এই গাড়ির সামনের চাকায় আমরা ব্যবহার করেছি উন্নত মানের হাইড্রোলিক ডিস্ক ব্রেক। ডান হাতে রয়েছে সামনের চাকার হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং বাঁ হাতে রয়েছে পিছনের চাকার ড্রাম ব্রেক, মানে দুই হাতে ব্রেকিং সিস্টেম। সো এই গাড়িগুলো দুই হাতে ব্রেকিং সিস্টেম হওয়ার কারণে এটা 10-12 বছরের বাচ্চারাও চালাতে পারবে। প্রতিদিন যারা স্কুলে আসা যাওয়া করে তাদের জন্য এই গাড়িটি বেস্ট। তো ফ্রেন্ডস, এই গাড়িটিতে আমরা ব্যবহার করেছি সামনে এবং পিছনে 10 ইঞ্চি টিউবলেস চাকা, 10 ইঞ্চি টিউবলেস চাকা। এই যে চাকাগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক হেভি, মজবুত এবং টেকসই। এটা 10 ইঞ্চি 3.50, 10 ইঞ্চি টিউবলেস চাকা এবং রিংগুলো কিন্তু অ্যালুমিনিয়াম এ্যালয় রিম। এই যে দেখতে পাচ্ছেন এটা অ্যালুমিনিয়াম এ্যালয় রিম এবং হাইড্রোলিক উন্নত মানের ডিস্ক ব্রেক আমরা ব্যবহার করেছি। দেখতেই পাচ্ছেন উন্নত মানের হাইড্রোলিক ডিস্ক ব্রেক। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে সাসপেনশন, যেটা উন্নত মানের হাইড্রোলিক সাসপেনশন ইউজ করা হয়েছে। আপনি উঁচু নিচু ভাঙাচুরা রাস্তায় যখন চালাবেন এটা সাসপেনশন করবে, আর সাসপেনশন করলে আপনার শরীরের উপর কোনো ঝাঁকুনি লাগবে না। অতএব যারা অসুস্থ শারীরিকভাবে তারাও আমাদের এই গাড়িগুলো ব্যবহার করতে পারবেন। ফ্রেন্ডস, এই গাড়িতে রয়েছে খুব সুন্দর লাইটিং সিস্টেম। এখানে পার্কিং লাইট দেখা যাচ্ছে, হেডলাইট জ্বলে রয়েছে দেখতে পাচ্ছেন। এই হেডলাইট কিন্তু আবার আপার ডিপার সুইচ রয়েছে, দেখতে পাচ্ছেন আপার ডিপার সুইচ। এছাড়াও রয়েছে ইন্ডিকেটর। ইন্ডিকেটর কিন্তু ডানে বামে সামনে পিছনে সব জায়গাতেই রয়েছে।
এবং খুবই সুন্দর একটি সাউন্ড হচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো ফ্রেন্ডস, এই গাড়িতে রয়েছে খুব সুন্দর এক জোড়া লুকিং গ্লাস, যে লুকিং গ্লাসগুলো আপনার যেখানে প্রয়োজন সেখানেই মুভ করে নিতে পারবেন। এছাড়াও গাড়িটি পিক আপ দিলেই চলবে, ব্রেক করলেই থেমে যাবে। আর মাঝামাঝি একটি স্পেস রয়েছে যেখানে আপনি চাইলে এখানে বাজার সদাই, সারা মাসের বাজার সদাই যদি রাখতে চান সেটাও রাখতে পারবেন, কারণ এই গাড়ির লোডিং ক্যাপাসিটি 200 কেজি প্লাস, মানে 200 কেজি অতিক্রম করেও আপনি লোড নিয়ে এই গাড়িটি চালাতে পারবেন। এছাড়াও যে সিটটি দেখতে পাচ্ছেন, অনায়াসে দুইজন মানুষ বসার পরও একজন বাচ্চাকেও ক্যারি করতে পারবেন। যারা পাতলা গঠনের তারা কিন্তু অনায়াসে এই গাড়িগুলো তিনজন নিয়ে চালাতে পারবেন। আর এই গাড়ির সিটের নিচেও একটা জায়গা থাকার কারণে আপনি আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন গাড়ির ভিতরে অরিজিনাল চার্জার থাকছে এবং থাকছে খুব সুন্দর একটি গাড়ির পিছনের ঢেলনা। এখানে ঢেলনাটি লাগালে আপনি খুব সুন্দর পিছন দিকে বয়স্ক লোক বসুক বা বাচ্চা বসুক পড়ার কোনো ভয় নেই, এটা আপনাকে সাপোর্ট দিবে। এটা আপনি চাইলে লাগিয়ে রাখতে পারবেন, আবার চাইলে এটাকে খুলিয়েও রাখতে পারবেন। এছাড়া ফ্রেন্ডস, এই গাড়ির সাথে আপনারা পাচ্ছেন টুল বক্স, পাচ্ছেন হেলমেট, পাচ্ছেন বাইক কভার, এগুলো গিফট হিসাবে পাচ্ছেন। আর গাড়ির সাথে চার্জার, লুকিং গ্লাস এবং রিমোট কন্ট্রোল যা যা থাকবে সবই পাবেন। তো ফ্রেন্ডস, এই গাড়িটি কিন্তু সত্যি অসাধারণ সুন্দর, এটা কিন্তু লক হয়ে গেছে, চাইলেও কেউ এটা খুলতে পারবে না। আর পিছন দিকে যদি আমরা চলে আসি, পিছনের যে ফ্রেমটি মানে চেসিসটি ইউজ করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ফ্রেম, এটা কিন্তু চারোদিকে ঘেরাও করা এবং এটা অনেক মজবুত হেভি। আর মজবুত হেভি হওয়ার কারণে এটার পিছনে যদি কেউ ধাক্কাও দেয় আপনার বিন্দু পরিমাণ কিছু করতে পারবে না, এটা অনেক টেকসই। ফ্রেন্ডস, পিছনেও একই রকম 10 ইঞ্চি টিউবলেস চাকা ইউজ করা হয়েছে এবং ইউজ করা হয়েছে সাসপেনশন, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সাসপেনশন। আর এই যে চাকাটি দেখতে পাচ্ছেন, এই চাকার মধ্যেই রয়েছে মোটর, এটা হচ্ছে 1000 ওয়াট মোটর, এটা ব্রাশলেস শক্তিশালী মোটর, এটা খুবই উন্নত মানের ওয়াটারপ্রুফ মোটর, এটা পানি দিয়েও আপনি চালালে কোনো রকম সমস্যা হবে না। তো ফ্রেন্ডস, এই গাড়িটির নাম হচ্ছে ময়না ইলেকট্রিক বাইক। এই গাড়িটির নাম হচ্ছে ময়না ইলেকট্রিক বাইক। এটা ব্যাটারি ক্যাপাসিটি 60 ভোল্ট 20 এম্পিয়ার এবং মোটর ক্যাপাসিটি 1000 ওয়াট। এটা একবার ফুল চার্জ করতে সময় লাগবে প্রায় 5 থেকে 6 ঘন্টা, বিদ্যুৎ খরচ হবে মাত্র 1 ইউনিট। আপনি চালাতে পারবেন প্রায় 50 থেকে 60 কিলোমিটার। যেহেতু এটা 3 চাকার গাড়ি, আপনি ধরে নেবেন এটা 50 কিলোমিটার, আর 2 চাকার গাড়ি অনায়াসে আপনি 60 কিলোমিটার চালাতে পারবেন। তো এই গাড়িটি নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করুন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা সারা বাংলাদেশে মাত্র 12 থেকে 24 ঘন্টার মধ্যেই আমাদের এই গাড়িগুলো কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে থাকি। আপনি গাড়ি হাতে পেয়ে বাকি টাকাটা পেমেন্ট করতে পারবেন। মাত্র 5 থেকে 10 হাজার টাকা বুকিং দিলেই আমরা এই গাড়িগুলো সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি। তো আজকে এই পর্যন্ত ফ্রেন্ডস, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং নিজে নামাজ পড়বেন, অন্যকে নামাজ পড়ার জন্য উৎসাহিত করবেন। এই শুভকামনায় আসসালামু আলাইকুম।